সরকারের যদি প্রয়োজন হয়, ভারতবর্ষের মুসলমানেরা এই দেশের স্বাধীনতার জন্য যেমন শরীরে রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, টাটকা তাজা রক্ত ঝরিয়েছেন, এই মুসলমানেরা আজও পর্যন্ত এই দেশকে বাঁচিয়ে রাখার জন্য প্রস্তুত রয়েছে। সম্পদ প্রয়োজন হয় মুসলমান সম্পদ দেবে, কিন্তু ওয়াকফ সম্পদের একটা অংশ মুসলমানরা দেবে না। আমরা জানি ওয়াকফ বিষয়টা হলো নিজের ধর্মীয় রীতিনীতি ইত্যাদি বিষয়গুলোকে বাস্তবায়িত করার জন্য আল্লাহর হস্তে মুসলমানদের পক্ষ থেকে যে সম্পদগুলোকে উৎসর্গ করা হয়, নামাজ আদায়ের জন্য মসজিদ, মৃত্যুবরণের পরে দাফন কার্য সম্পন্ন করার জন্য কবরস্থান, শিক্ষা প্রতিষ্ঠান, কোরআন হাদিসের শিক্ষা অর্জন করার জন্য মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় বিষয়গুলোকে নিয়ে মুসলমানেরা তাদের স্থাবর এবং অস্থাবর সম্পত্তি যেটাকে দ্বীনের স্বার্থে দান করে সেটাকে বলা হয় হেবা করা। তবে এই হেবা করা সম্পত্তির ব্যাপারে বিশেষ কয়েকটি বৈশিষ্ট্য আছে, তার ভিতরে আমি সব বৈশিষ্ট্যগুলো বলছি না। একটি বৈশিষ্ট্য হলো হেবাকৃত সম্পদ কখনোই হস্তান্তর করা যাবে না, ফেরত নেওয়া যাবে না। সরকারের সবসময় একটা উদ্দেশ্য থাকে, বর্তমান যে ভারতবর্ষের সরকার চলছে তাদের উদ্দেশ্য হচ্ছে সর্বক্ষেত্রে আমাদের ধর্মীয় বিষয়গুলোতে আঘাত করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, তাসাদ্দাক বিআসলিহা লা ইউবাউ ওয়ালা ইউরাসু ওয়ালা ইউহাবু। তোমরা তোমাদের পক্ষ থেকে যেটা দেবে দ্বীনের সাথে, ইসলামের সাথে যেটা তোমরা হেবা করবে, ওটাকে কখনোই হস্তান্তর করা যাবে না, ওটা কখনোই বিক্রয় করা যাবে না, ওটা কখনোই কাউকে মালিকানা করে দেওয়া যাবে না। ইসলামিক সমস্ত সম্পদগুলো যেটা দ্বীনের সাথে ব্যয় করা হয়েছে সেটা না আমি কখনোই কাউকে বিক্রি করতে পারবো, না আমি সেটাকে ওয়ারিশ সূত্রে কাউকে পাইয়ে দিতে পারবো, আমি না সেটাকে কাউকে মালিকানা করে দিতে পারবো। আমার এই সম্পদ আমার জাতির জন্য। ইসলাম আমাকে কথাই বলেছে, ভারতবর্ষ এটা আমার দেশ, আমি একজন মুসলমান হিসাবে আমি আমার দেশকে ভালোবাসবো। এটা অবশ্যই বাস্তবিকতার দিক দিয়ে ওয়াকফ সম্পদ মুসলমানদের জন্য, এই সম্পদগুলোকে সরকারিভাবে যদি ব্যবহার করার জন্য সরকার চেষ্টা করে, আমার একটু পূর্বেই মাস্টার মশাই বলছিলেন যে অন্য অন্য জাতিদের কথা উল্লেখ করে, আমি সেখানে বলছি না, আমার বক্তব্য এখানেই। দেশের প্রয়োজনে যদি প্রয়োজন হয়, আমরা সম্পদ দিতে প্রস্তুত। সরকার আমাদেরকে বলুক, মুসলিমরা যেভাবে তাদের সম্পদগুলো ওয়াকফ করেছে, ওই সম্পদগুলোকে ইসলাম বলছে কখনোই হস্তান্তর করা যাবে না, ওই সম্পদ কখনোর জন্য কারোর কাছে বিক্রি করা যাবে না, ওই সম্পদ কখনোর জন্য কাউকে দিয়ে দেওয়া যাবে না, কখনোই ওয়ারিশ সূত্রে কাউকে পাইয়ে দেওয়া যাবে না। সরকারের যদি প্রয়োজন হয়, ভারতবর্ষের মুসলমানেরা এই দেশের স্বাধীনতার জন্য যেমন শরীরে রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন, টাটকা তাজা রক্ত ঝরিয়েছেন, এই মুসলমানেরা আজও পর্যন্ত এই দেশকে বাঁচিয়ে রাখার জন্য প্রস্তুত রয়েছে। সম্পদ প্রয়োজন হয় মুসলমান সম্পদ দেবে, কিন্তু ওয়াকফ সম্পদের একটা অংশ মুসলমানরা দেবে না। এটা সরকারকে আগে মনে রাখা দরকার। আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে জানিয়েছেন, আমি হাদিসের সংকীর্ণ একটা অংশ, শুধু ওই হাদিসের মূল বিষয়টা বলছি। একজন মুসলমানের কোন সম্পদ যদি অপর কোন মুসলমান, শুধু তাই নয়, একজন নাগরিকের কোন সম্পদ যদি অপর কোন নাগরিক, একজন প্রতিবেশীর সম্পদ যদি অন্য কোন প্রতিবেশী জোরপূর্বক ছিনিয়ে নিতে চাই, এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার সম্পদ কেউ ছিনিয়ে নিতে চাই, আল্লাহ রসুল বললেন তুমি তোমার সম্পদকে রক্ষা করার জন্য চেষ্টা করবে। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার সম্পদ রক্ষা করতে গিয়ে আমার জীবন চলে যায়? রসুল বললেন, তোমার সম্পদ রক্ষা করার জন্য যদি তোমার জীবন চলে যায় তাহলে তুমি শাহাদাত বরণ করবে। আর যদি তোমার সম্পদ রক্ষা করার জন্য যে ছিনিয়ে নিতে চাইছে তুমি তাকে আটকাতে চাও, সে যদি কোনো ক্রমে, তুমি কিন্তু তাকে হত্যা করবে না, তোমার প্রতি আক্রমণ হচ্ছে, তুমি সেভ করবে, রক্ষা করবে, নিজেকে সংরক্ষণ করতে চাইবে। এ ব্যাপারে যদি তার কোনো একটা বাজে পরিস্থিতি তৈরি হয় তাহলে তার অবস্থা হবে জাহান্নামে। সুতরাং আমি সময়ের দিকে লক্ষ্য করে এটাই বলছি, আমাদের সম্পদ রক্ষা করার দায়িত্ব যেমন আমার, আমরা সরকার বাহাদুরের কাছে একটি ছোট্ট দাবি রাখবো। সর্বক্ষেত্রেই সরকারের উদ্দেশ্য হচ্ছে মুসলমানদের ভাবাবেগে আঘাত করা, ধর্মীয় চেতনার উপরে আঘাত করা। সে আপনি তিন তালাক বলেন আর অন্য কোনো বিষয় বলেন না কেন, সম্পদ নেওয়াটা পরের ব্যাপার, উদ্দেশ্য হচ্ছে সংখ্যালঘুদেরকে দিনের পর দিন কোণঠাসা করে দেওয়া, মুসলমানদের ভিতরে সবসময় ত্রাস সৃষ্টি করে রাখা। একজন সুস্থ নাগরিক হিসাবে আমি একজন মুসলমান এবং অন্যান্য জাতির মানুষদের কাছেও আমার এই নিবেদন থাকবে, ভাই, ওয়াকফ সম্পত্তি রক্ষা করা যেমন আমি মুসলমান আমার অধিকার, ঠিক তদ্রূপ এই ভারতবর্ষে একজন অন্য ধর্মাবলম্বী মানুষ, তাদের কাছে আমাদের আকুল নিবেদন, ভারতবর্ষের সংবিধানের দিকে দাঁড়িয়ে তাকিয়ে তারাও আমাদের পাশে থাকবেন। আমাদের ওয়াকফ সম্পত্তি রক্ষা করার জন্য আমাদের আন্দোলন, এটা একদিকে যেমন আমাদের ইমানি দায়িত্ব, আর একদিকে এটা আমাদের সাংবিধানিক অধিকার। আমরা আমাদের অধিকারের জায়গায় দাঁড়িয়ে আমরা কখনোই সংবিধানকে ওভারকাম করছি না, অতিক্রম করছি না।
এতটুকুই আমার বক্তব্য।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।